সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যেখান থেকে প্রতিবেদন দেখছেন, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন বিশ্বজিৎ ব্লগ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, এই মুহূর্তে আছি চান্দাইকোনা হাট। এই হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলায়। বন্ধুরা, আজ শনিবার, ঘুরে ঘুরে দেখাবো আজকে চান্দাইকোনা হাটের বিভিন্ন বড় বড় পশুর দাম দর। দর্শক দেখুন, চান্দাইকোনা হাটে দেখছি অনেক বড় একটি ষাঁড় গরু। ভাই দেখুন কত বড় ষাঁড়। ভাই কেমন আছেন? কয়টা ষাঁড় নিয়ে এসেছেন আপনি? কয়টা ষাঁড় নিয়ে এসেছেন? পাঁচটা। ভাই দেখছি অনেক বড় একটি ষাঁড় নিয়ে এসেছে এই জায়গায়। দেখুন দর্শক, বিশাল একটি ষাঁড়। ভাই এটা কি জাতের ষাঁড় ভাই?
তিনটা বিক্রি করছি।
কি জাতের ষাঁড়?
এটা এটা হলো আপনার হলো সাইল।
জি ভাই, শাহিওয়াল। দেখুন শাহিয়ালের অনেক বড় একটি ষাঁড়, যেমন মাথা তেমন চোট, তেমন তার পায়ের গড়ন, তেমন লম্বা তেমন উচ্চতা। ভাই এই ষাঁড়টার দাম চাচ্ছেন কত?
এটা বিক্রি হয়ে গেছে সাড়ে ছয় লাখ জোড়া।
প্রিয় দর্শক, এই ভাই সুখবর, এই ষাঁড়টা কিন্তু সে সাড়ে ছয় লক্ষ টাকায় বিক্রি করেছে। হাটের মাঝে কিন্তু দেখতে পাচ্ছি অনেক বড় একটি ষাঁড়। ভাই কেমন আছেন? এই ষাঁড়টা আপনার? এটা কি জাতের ষাঁড় ভাই? দেশাল মানে শাহিওয়াল। অনেক বড় একটি ষাঁড় নিয়ে এসেছে এই ভাইরা। তো ভাই এই ষাঁড়টা কয় দাঁতের ষাঁড় ভাই? চার দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম তিন লাখ বিশ চাইতেছি।
তিন লক্ষ বিশ হাজার। প্রিয় দর্শক, চান্দাইকোনা হাটে কিন্তু দেখতে পাচ্ছি ভাই কিন্তু এই ষাঁড়টার দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। অনেক বড় একটি ষাঁড়। ভাই যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ষাঁড় গরু কিনতে আসবেন অবশ্যই শনিবারে মঙ্গলবারে চান্দাইকোনা হাটে আসবেন। তো ভাই যদি আপনার কাছে কেউ ষাঁড় গরু নিতে চায় দিতে পারবেন? ভাই আপনার নাম? নাম বলেন।
মোনাফ মোনাফ মোনাফ
মুন্নাফ। বাড়ি কোথায়?
Sirajganj
Sirajganj. ভাই আপনার ফোন নাম্বার বলেন।
zero one seven six one two four triple one four.
Zero one seven six one two four triple one four. দর্শক দেখুন, হাটে কিন্তু আজকে সবচেয়ে বড় বড় ষাঁড় গরুই চান্দাইকোনায়।
মহিষ দেন, মহিষ দেন, মহিষ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি জাতের ষাঁড় ভাই?
হ্যাঁ,
কি জাতের ষাঁড়? কি জাতের ষাঁড় ভাই?
সাইবাল।
শাহিওয়াল। কোথা থেকে নিয়েছেন ভাই আপনারা? নাটোর। ভাই কোথা থেকে আসছেন আপনি ষাঁড় কিনতে?
ঢাকা, ঢাকা, ঢাকা।
ঢাকায় চাইছেন?
হ্যাঁ, ঢাকা।
দেখুন দর্শক, এই ভাই কিন্তু ঢাকাতে আছে এই চান্দাইকোনা হাটে ষাঁড় কিনতে। তো ভাই এটা কি নিছেন?
হ্যাঁ, দাম দিচ্ছে, দাম দিচ্ছি।
দাম হচ্ছে কেমন দাম চাইলো?
হ্যাঁ, দাম চাইলো দুইশো তিরিশ।
দুইশো তিরিশ, মানে দুই লক্ষ তিরিশ হাজার। আপনি কত বলছেন ভাই?
হ্যাঁ, দুইশোর নিচে কইছি।
দুইশো নিচে কইছেন। বেচা বিক্রি হয় না এখনো?
হ্যাঁ, হচ্ছে না।
প্রিয় দর্শক দেখুন, অনেক বড় একটি ষাঁড় গরু ভাই ঢাকাতে আসছে, দাম বলছে।
বাবাজি দাম দিলেন?
দর্শক হাট জুড়ে দেখতে পাচ্ছি কিন্তু বড় বড় ষাঁড় গরু। ভাই কোথা থেকে আসছেন ষাঁড় নিয়ে? সিরাজগঞ্জ। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। কয়টা বিক্রি করছেন? একটা। এটা কি জাতের ষাঁড় ভাই? দেশি ষাঁড়। দাম চাচ্ছেন কত? দুই লক্ষ বিশ হাজার। কয় দাঁতের ষাঁড় ভাই? চার দাঁত। প্রিয় দর্শক, এই ষাঁড়টা কিন্তু চার দাঁতের পরিপূর্ণ একটি ষাঁড়। কোরবানি। দর্শক এই ষাঁড়টা কিন্তু পরিপূর্ণ ষাঁড়, কোরবানির উপযুক্ত চার দাঁতের ষাঁড়। দেখুন যেমন চেহারা তেমন সাইজ তেমন উচ্চতা। এখন একটি বিখ্যাত হাট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক বড় একটি ষাঁড় গরু নিয়ে এসেছে এক ভাই। দেখুন যেমন তার সাইজ তেমন তার চেহারা। ভাই এটা কিনলে ভাই? ভাই কত হলো ভাই? দুই লাখ নব্বই হাজার। কয় দাঁতের ষাঁড় ভাই?
প্রতিটা ডোকায় ডোকায় ভাইরা বড় বড় ষাঁড় গরু বেঁধে রেখেছে। দর্শক দেখুন, আজকে চান্দাইকোনা হাট কিন্তু ব্যাপক জোরে সোরে লেগেছে গরু নিয়ে।
হ্যালো হ্যালো চলে আসেন।
দর্শক দেখুন, এই ডোকাতে কিন্তু দেখতে পাচ্ছি অনেক ভাই সুন্দর সুন্দর লাল রঙের ষাঁড়। ভাই কেমন আছেন? কয়টা নিয়েছেন ভাই? পাঁচটা। এখানে কয়টা আছে ভাই? তিনটা আছে। এই যে মাঝেরটা কি জাতের ষাঁড় ভাই? মাঝেরটার দাম কত? দুই লক্ষ বিশ হাজার। কয় দাঁতের ষাঁড় ভাই? কয় দাঁত? চার দাঁতের অনেক বড় একটি ষাঁড়, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই।
হ্যালো বামে সুলতান।
দেখুন দর্শক, অনেক বড় একটি ষাঁড় দেখতে পাচ্ছি এই হাটে।
হ্যাঁ খুব ভালো আছে।
ভাই কেমন আছেন? কয়টা ষাঁড় নিয়েছেন আজকে হাটে? পাঁচটা। কোথা থেকে আসছেন ভাই আপনারা? কামারখন্দ থানা। ভাই এটা কয় দাঁতের ষাঁড়? এটা কয় দাঁতের ষাঁড় ভাই? দুই দাঁত। অনেক বড় একটি ষাঁড় নিয়ে এসেছে ভাই। দাম চাচ্ছেন কত? সাড়ে চার লাখ। দাম দর হয়েছে আজকে হাটে? কেমন দাম আসছে আজকে হাটে?
তিন লাখ তিরিশ।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা এই ষাঁড়টির দাম এসেছে ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা ষাঁড় নিয়ে এসেছিলেন আজকে হাটে?
দুটি আনছিলাম ভাই, মারি পড়ে গেলাম।
ভাই আপনার বাড়ি কোথায়? বড়াইগ্রাম নাটোর। প্রিয় দর্শক দেখুন, এই ভাই কিন্তু বড়াইগ্রাম নাটোর থেকে অনেক বড় একটি ষাঁড় গরু নিয়ে এসেছে। তো ভাই এটা কয় কয় দাঁতের ষাঁড় ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কি দাঁতের ষাঁড় ভাই? ফ্রিজিয়ান। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে আড়াইশো
আড়াইশো।
পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই ভাই কিন্তু এই ষাঁড়ের দাম চাচ্ছে। ভাই আজকে হাটে কি দাম দর হয়েছে কিছু? কেমন দাম আসছে আজকে পর্যন্ত? দুই লাখ দশ। ভাই আপনি কত হলে ছাড়বেন ষাঁড়টা?
তিরিশ হাজার টাকা নিয়ে করছে ভাই।
ভাই দুই লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই ষাঁড়টা কিন্তু বিক্রি করে দেবো। অনেক বড় একটি ষাঁড় গরু ভাই। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে আরও অনেক বড় একটি ষাঁড় দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, অনেক বড় বড় ষাঁড় আজকে চান্দাইকোনা হাটে। ভাই কয়টা ষাঁড় নিয়ে এসেছিলেন আজকে হাটে? দুইটা। এই দুইটা আপনার? ভাই এটা কয় দাঁতের ষাঁড় ভাই?
দুই দাঁতের সাত।
দুই দাঁতের ষাঁড়। কি জাত ভাই? ফ্রিজিয়ান। প্রিয় দর্শক দেখুন, এই ভাই বলছে ফ্রিজিয়ামের জাত, অনেক বড় একটি ষাঁড়। ভাই দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে একশো সত্তর করে।
এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে এই ভাই হাটে। দর্শক অনেক বড় বড় ষাঁড় নিয়ে এসেছে নাটোর থেকে অনেক ভাইরা। তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। প্রিয় দর্শক, ধীরে ধীরে কিন্তু ঈদের দিন ঘনিয়ে আসছে। যতই দিন ঘনিয়ে আসবে ততই হাটগুলোতে জমে উঠবে বড় বড় ষাঁড় গরু। যারা হাটে এসে কোরবানির জন্য বড় বড় ষাঁড় কিনবেন তারা চান্দাইকোনা হাটে আসবেন। এই হাটের অবস্থান কিন্তু সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা বাস স্ট্যান্ডের সাথেই।